হুম।
ধানের শীষে ভোট দিবেন না?
না, ধানের শীষে ভালো না, পাল্লা বুঝি বুঝ নেবো।
দাঁড়িপাল্লায় ভোট দিবেন?
হ্যাঁ।
দাঁড়িপাল্লায় কেন ভোট দিবেন?
দেরি পাল্লা বুটতে ভালো।
দাঁড়িপাল্লা ওরা ভালো?
হ্যাঁ ভালো।
শেরপুরের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এইবার কোথায় ভোট দিবেন আপনি, দাঁড়িপাল্লা না ধানের শীষে?
ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
কেন ভোট দিবেন?
কারণ শান্তির ইসলাম, ইসলাম অর্থ শান্তি। আমি দেশের শান্তি চাই।
দেশের শান্তির জন্য দাঁড়িপাল্লায় ভোট দিবেন, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, thank you. ভাই আপনি কি করেন?
অটো ভ্যান গাড়ি চালাই, ব্যবসা করি, বেকারি ব্যবসা, বেকারি ব্যবসা।
ও ভ্যান গাড়ি কি বেকারি ব্যবসা করেন না? ও, আর শেরপুরে কি সম্ভাবনা, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
বর্তমান সমান সমান ধানের শীষ, কিন্তু দাঁড়িয়ে পাল্লা যাবো।
ও মানে সমানে সমান আছে তারা দুইজনই, দাঁড়িপাল্লা এবং ধানের শীষ সমানে সমান আছে, দাঁড়িপাল্লা পাশ করবে।
হ্যাঁ, দাঁড়িয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথায় আছেন? বাজারে কাঁচামাল নিয়ে যাচ্ছেন তাই না? শেরপুরের পরিস্থিতি কি বলেন তো?
ভালো ভালো।
কোন দিকে ভালো, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
মাশাআল্লাহ, দাঁড়িপাল্লা ভালো না?
দাঁড়িপাল্লা ভালো, দাঁড়িপাল্লা ভালো।
হুম, তাহলে কি দাঁড়িপাল্লায় পাশ করবে এবার শেরপুরে?
ইনশাআল্লাহ পাস করবে শেরপুরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর, thank you আপনাদের। দাঁড়িপাল্লা না ধানের শীষে? দাঁড়িপাল্লায় ভোট দিবেন? আচ্ছা ঠিক আছে। আপনি কোথায় ভোট দিবেন? কোথায় দিবেন এবার?
আল্লাহ কোন রকম দিয়া।
নিয়ত করেন নাই?
নিয়ত করছি।
কোন নিয়ত?
দানা বন্ধ দিব।
ধানের শীষে না? মাশাআল্লাহ, ঠিক আছে, যান। আর আপনার চাপায়?
চা ভাই বলতে পারবো না।
চাপায় বলতে পারবেন না? হারুন সাহেব আছে, আর ওইদিকে আপনার এই বুলবুল সাহেব আছে, কোনটা ভোট দিবেন?
এখন আমার কাছে যাইবো তাহলে তো বলতে পারবো।
ও যাই বলতে হবে, আগে বলা যাবে না?
হ্যাঁ হ্যাঁ। না।
ও, আচ্ছা thank you. Vote দিবেন কারে, ধানের শীষে না দাঁড়িপাল্লায়? দাঁড়িপাল্লায় ভোট দিবেন? আচ্ছা ঠিক আছে। এবার ধানের শীষে ভোট দিবেন না দাঁড়িপাল্লায় ভোট দিবেন? দাঁড়িপাল্লায় ভোট দিবেন না? কোথায় ভোট দিবেন? দাঁড়িপাল্লায় ভোট দিবেন? মাশাআল্লাহ। আপনি কোথায় ভোট দিবেন?
দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লা, মাশাআল্লাহ। কোথায় ভোট দিবেন? দাঁড়িপাল্লায়। শেরপুরে কোথায় ভোট দিবেন, দাঁড়িপাল্লা না ধানের শীষে? জামাতের দাঁড়িপাল্লা আছে, বিএনপির ধানের শীষ আছে, কোথায় ভোট দিবেন? দাঁড়িপাল্লায় ভোট দিবেন? আচ্ছা ঠিক আছে। এবার কোথায় ভোট দিবেন? কেন ভোট দিবেন? ভালো লাগে? এবার দাঁড়িপাল্লা ভালো না, ইসলামের কাজ করবে এবং দেশের কাজ করবে, তাই না? আচ্ছা ঠিক আছে।
শেরপুরের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এইবার কোথায় ভোট দিবেন আপনি, দাঁড়িপাল্লা না ধানের শীষে?
ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
কেন ভোট দিবেন?
কারণ শান্তির ইসলাম, ইসলাম অর্থ শান্তি। আমি দেশের শান্তি চাই।
দেশের শান্তির জন্য দাঁড়িপাল্লায় ভোট দিবেন, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, thank you. এইবার জাতীয় নির্বাচনে কোথায় ভোট দিবেন, দাঁড়িপাল্লা না ধানের শীষে?
ইনশাআল্লাহ দাঁড়িপাল্লাই দিব।
কেন দাঁড়িপাল্লায় কেন ভোট দিবেন?
আমাদের বিশ্বাস দাঁড়িপাল্লা অনেক উন্নত করবে,
এই দেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করবে, দুর্নীতি চাঁদাবাজি মুক্ত করবে, তাই না? এই জন্য, তাই না?
জি জি, তার জন্য।
আচ্ছা ঠিক আছে। কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো।
হ্যাঁ ভালো। খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করিনি।
ও, খাওয়া দাওয়া করেন নাই?
না।
আচ্ছা, এবার নির্বাচনে কোথায় ভোট দিবেন?
দাঁড়িপাল্লা দিব।
দাঁড়িপাল্লা ভোট দিবেন?
হ্যাঁ।
কেন ভোট দিবেন? দাঁড়িপাল্লা ভালো?
ভালো থাকারই থাকুক, আমরা দিব।
এবার দাঁড়িপাল্লাই দিবেন, তাই না?
হ্যাঁ।
এবার নিয়ত করছেন দাঁড়িপাল্লাই ভোট দিবেন।
হ্যাঁ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সাদাত ভাই, শেরপুরের আজকের এই শেরপুরের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শেরপুরের অবস্থান এবং পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এবং কি পরিস্থিতি আছে?
শেরপুর সদর এক আসনের ইতিমধ্যে তিনজন প্রার্থী আছে আমাদের। Jamaat ইসলামের হাফিজ রাশেদুল ইসলাম, ধানের শীষ বিএনপির সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা এবং একজন স্বতন্ত্র প্রার্থী আছে শফিকুল ইসলাম মাসুদ। তো শেরপুরের সার্বিক পরিস্থিতি তুলনা করলে Jamaat ইসলাম অনেক আগায় আছে। তারা অনেকদিন যাবৎ এলাকায় কাজ করতেছেন। কাজ করার কারণে জামাতের পরিস্থিতিটা অনেক উন্নতি হয়েছে। পক্ষান্তরে বিএনপির দুজন প্রার্থী থাকার কারণে ভোটটা দুই ভাগ হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য সর্বশেষ পরিস্থিতি Jamaat ইসলামের প্রার্থী বিজয় হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি ইনশাআল্লাহ।
Jamaat ইসলাম প্রার্থী হাফেজ রাশিদুল ইসলাম ভাই, দাঁড়িপাল্লা প্রতীকে, তাই না?
জি, দাঁড়িপাল্লা প্রতীকে Jamaat ইসলামের।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই।